হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y Vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। গত দুই দিন ধরে আমি তোমাদেরকে কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই, একটু শরীরটা খারাপ, রোজা রেখে এরম রোজার মাসে, তার মধ্যে সব থেকে বড় কথা হয়েছে আমি এখন গ্রামে চলে আসছি, এজন্য আর তোমাদের সাথে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, কারণ আমার শরীরটাও বেশি একটা ভালো না, ঠান্ডা জ্বর, সাথে গ্রামে আসার পর থেকে মানে মানে সময় পাইতেছিলাম না তোমাদের সাথে একটু ভিডিও করার জন্য। তো গাইজ দেখো, এখানে আমি ইফতার করতে বসে গেছি। ওইখানে আলুর চপ, বেগুনি, এখানে হলো ইলিশ মাছের তরকারি, এখানে মুরগির তরকারি, এখানে টকের তরকারি ছোট ছোট আম দিয়ে, এখানে ভাত। আমি কিন্তু সব সময় মানে ইফতার করে কয়টা ভাত খেতে পছন্দ করি। তো আমার আলুর চপ, বেগুনি এসব খাইলে অনেক গ্যাস্ট্রিক বাড়ে, গ্যাস হয়, এজন্য একটু এগুলো কম খাই। তা একজন আজকে আমাকে দিয়ে গেল, এজন্য খাইলাম। দেখতেছো সবগুলা চেয়ার ফাঁকা আছে, আমি একা একা বসে বসে খাইতেছি, কারণ হলো কেউ আমাদের বাড়িতে নাই, শুধুমাত্র আমি একা আছি। আর তোমরা তো সবাই আমার শুরু থেকে ভিডিওগুলো যারা যারা দেখো সবাই জানো যে আমি এখন আমি ঢাকায় গেছিলাম আমার বোনের বাসায়। ওইখান থেকে আমার হাজবেন্ড আমাকে বাড়িতে না দিয়ে উনি আবার ঢাকায় চলে গেছে, তার মানে ভাগিনাদের কাছে ওইখানে থাকবে। তো পুরাটা পুরা বাড়িতে আমি একা একা আছি। দেখো এখানে আমি ইফতার নিয়ে বসে আছি। তো গাইজ এখন চলে আসছি আমি নামাজ পড়তে। এখন আমি এশারের নামাজ পড়ে তারপরে আমি তারাবি নামাজ পড়ে তারপরে আমি একটু দূরে শরীফ পড়ে টরে উঠবো। তো গাইজ সত্যি কথা বলতে কি জানো, আমি সব সময় নামাজ পড়লে সেজদায় যাই আল্লাহর কাছে দোয়া করি, সেজদায় চলা যায়, সেজদায় যে আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহর কাছে চাওয়া পাওয়া যেটা আছে সেটা চাই। তোমরা তো সবাই জানো সব থেকে বড় চাওয়া হলো একটা সন্তান। তা সেজদায় গেলে নাকি প্রত্যেকটা মানুষ নাকি আল্লাহর পায়ের নিচে চলে যায়। তা আমি আল্লাহর পায়ের নিচে গিয়ে আল্লাহর কাছে সব সময় সবার জন্য দোয়া করি, আমার জন্য না শুধু, আমার ফ্যামিলির জন্য না, সবার জন্য। তো গাইজ তোমরা দেখতেছো যে আমি এখন সেজদায় চলে গেছি। আল্লাহ তাআলার পায়ের নিচে গিয়ে শুধু সব থেকে বড় চাওয়া পৃথিবীতে আল্লাহর কাছে একটা সন্তান, সে সন্তান আমি চাই। আমার মানে সেজদায় দেওয়া অনেক কষ্ট হয়, আমার দমটা আটকায় আসে, শ্বাস বন্ধ হয়ে আসে, তারপরও আমি অনেক কষ্ট করে সেজদায় গিয়ে আল্লাহর কাছে একটু কান্নাকাটি করি, যেহেতু আল্লাহ আমাকে সন্তান নাই, আমাদের মনে অনেক বড় কষ্ট। সন্তান না থাকলে মেয়েদের কোনো শান্তি হয় না, তোমরা সবাই জানো, একটু না একটু কষ্ট মেয়েদের লাইফে থাকি। যত টাকা যত কাজ যে খুশি থাকুক আর হ্যাপি থাকুক, সবারই একটু না একটু কষ্ট লাগে।
তা আমি আল্লাহর পায়ের নিচে গিয়ে শুধু একটা চাওয়াই চেয়েছি পৃথিবীতে, সেটা হলো আমার একটা সন্তান, আমাকে যেন আল্লাহ তাআলা একটু একটা সন্তান দেয়, আমার সংসারে যেন একটু সুখ শান্তি ফিরে আসে, আমি যেন আমার হাজবেন্ডকে নিয়ে একটু ভালো মতো করে থাকতে পারি, সুখে থাকতে পারি। কারণ আমাদের দুজনের মধ্যে কোনো কিছু নিয়ে ঝগড়াঝাটি হয় না, মাঝে মাঝে একটু মনোমালিন্য হয় শুধুমাত্র একটু সন্তান নিয়ে। খুবই কষ্ট লাগে তখন যে আল্লাহ কেন আমাকে এত বড় কষ্টটা দিল আমাকে সন্তান না দিয়ে। এই জন্য প্রায় সময় আমি সেজদায় পড়ে পড়ে যাইয়া আল্লাহর কাছে শুধু একটাই চাওয়া চাই যে আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দিও, একটা সন্তান দিও। আমি শুনছি যে সেজদায় গেলে নাকি আল্লাহর বান্দারা আল্লাহর পায়ের নিচে চলে যায়। তা আমি সব সময় সেজদায় গিয়ে আল্লাহর কাছে আমার জন্য দোয়া করি, পুরো পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করি। তো আর গাইজ যারা নিঃসন্তান আছে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা সন্তান দিয়ে সন্তানের আশা পূরণ করুক। কারণ আমি তো জানি যে সন্তান না থাকার যন্ত্রণা কষ্টটা কি। তো এই জন্য গাইজ সব সময় আমি সেজদাতে যাই, আল্লাহর কাছে চাই, চাও পাওয়া। দেখো আমি কিন্তু সত্যি সত্যি এখন আমার গ্রামের বাড়িতে আসছি, তোমরা আমার ঘরটা দেখতেছো, আমি যে রুমে থাকি সেই রুমটা দেখতেছো, আমি তোমাদেরকে দেখাইলাম আমি যে খাটে ঘুমাই সে খাটটা দেখাইলাম যে এখানে আমি ঘুমাই। তো গাইজ সারাদিন মানে খুবই ক্লান্ত লাগে শরীর অনেকই। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমরা তো জানো যে এমনিতেই রমজান মাসে খাবার টাবার একদম ভালো লাগে না খেতে, তার মধ্যে যদি আবার ধরো একা একা খেতে হয় তখন তো আরো আগে ভালো লাগে না। কারণ বাসায় আমি সম্পূর্ণ একা, বাসায় না সরি গ্রামে আমি, বাড়িতে আমি সম্পূর্ণ একা, তো আমি কাকে নিয়ে থাকবো বলো? আমার তো একা একাই খেতে হয়, একা একাই সবকিছু করতে হয়। তো সবাই দোয়া কইরো যেন আল্লাহ তাআলা আমাকে হেফাজতে রাখে, আমাকে ভালো রাখে। কারণ গ্রামের বাড়িতে আমি সম্পূর্ণ একা আছি। তো ইনশাল্লাহ আজকে আমি মানে একাই ঘুমাবো। তোমরা সবাই তো জানো যে আমার শরীরটা বেশি একটা ভালো থাকে না, আমার একটু আজকে দুই তিন দিন ধরে আবার একটু ঠান্ডা জ্বর, এজন্য শ্বাসকষ্টটা একটু লাগতেছে। তো সবাই দোয়া করো আল্লাহ যেন আমাকে একটু হেফাজতে রাখেন, আল্লাহ যেন আমাকে একটু সুস্থ রাখে। আমি তো একা একা ঘুমাবো, তাই তোমাদের কাছে এরকম করে বলতেছি। কারণ হচ্ছে আমার শ্বশুর বাড়িতে তেমন কোনো মানুষ নাই, সব হলো ছোট ছোট বাচ্চা, ছেলে মানুষ মেয়ে মানুষ খুবই কম। যারা যারা ছিল সবাইকে বিয়ে দিয়ে দিয়েছে, সবাই এখন শ্বশুর বাড়িতে আছে। তো আমার কাছে শোয়ার মতো কেউই নেই। তো আমার আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আছে, এটাই আমার কাছে সবকিছু। আমি আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের নাম নিয়ে, আমার রাসূলের নাম নিয়ে আমি শোবো। ইনশাল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে হেফাজতে রাখবে, ভালো রাখবে। তো তোমরা সবাই সবাই অন্তর থেকে মন থেকে আমার জন্য দোয়া করবা। আর সব থেকে বড় কথা হয়েছে তোমাদেরকে বলি, কালকে হলো একুশ রমজান, কালকে থেকে হলো মানে সরি কালকে থেকে, কালকে হলো বিশ রমজান, আজকে হলো বিশ তারিখ গেছে। তো সবাই কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ নামাজ রোজা করবা। সবাইকে আল্লাহ হেফাজত করুক, ভালো রাখুক। আমাকেও যেন আল্লাহ তাআলা আমার মনের আশাটা পূর্ণ করে দেয়। আমার মতো যারা আছে প্রত্যেকের আশা যেন আল্লাহ পূরণ করে দেয়। আমি প্রত্যেকের জন্য দোয়া করি, কারণ আমি জানি যে সন্তান না থাকার কষ্টটা কি। একটা মেয়ের সংসারে থেকে ঝগড়াঝাটি কমে না, সন্তান না থাকলে না খুঁটিনাটি কিছু না কিছু নিয়ে ঝগড়াঝাটি লেগেই থাকে, ঝগড়াঝাটি একদমই কমে না। মানে একটু কিছু না কিছু হইলে না ঝগড়া অশান্তি লেগেই থাকে। আর যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে কিন্তু এসব প্যারা কোনো মাথায় আসে না তখন। তখন কখন বাচ্চাদের সামলাবে, কখন তাদের পড়াশোনা করাবে, ওই টেনশন থাকে। কিন্তু যেহেতু এখন আমার সন্তান নাই, বাচ্চা নাই, আর সংসারে না একটু না একটু ঝামেলা লেগেই থাকে। তো গাইজ, আর সত্যি কথা বলতে যে আল্লাহ যা করে কিন্তু ভালোর জন্য করে। কিছু কিছু সময় না সহ্য করা যায় না, যে আল্লাহ যা করে ভালোর জন্য করে। কিভাবে বলো, যে মানুষের যে মানে বিহেভিয়ার এগুলা দেখলে না খুবই কষ্ট লাগে, তখন ভীষণ খারাপ লাগে। তো গাইজ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি অন্তর থেকে দোয়া করি তোমরা সবাই আমার জন্য।